মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিউজ কালেকশন এখানে।
হ্যাঁ, স্টকের হচ্ছে আমাদের ডেনিম প্যান্টের জন্য স্টকের আমার সবচেয়ে বড় রুম হচ্ছে এটা।
হ্যাঁ, এখানে আসলে এই যে দেখেন সব ডেনিম প্যান্ট স্টক। জি, স্টকে ডেনিম প্যান্টের রুম এটা।
লেটেস্ট মডেল যে ডেনিম গুলো আসে এবং শোরুমের জন্য সব আমাদের এই রুমে স্টক রাখা হয় ইনশাআল্লাহ।
হ্যাঁ
আমাদের আইটেম হিউজ আইটেম আছে।
হ্যাঁ, কাস্টমারে আসলে দেখলে আসলে বুঝবে, ভিডিওটা যাই দেখবে সে অবশ্যই বুঝবে আপনার কাছে কি কি কালেকশন থাকে
মালের মালের সন্ধান পেতে হলে আপনারা এই ধরনের আমাদের মতো হাউসে আসবেন ইনশাআল্লাহ। মালের কোনো অভাব নাই, কত পরিমাণ মাল নেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি,
হিউজ মাল আছে আমাদের কাছে। যদিও আমরা ঈদের পরে অনেক অনেক পরে অ্যাডে আইছি ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ থাকলে এই ধরনের আইটেম পেয়ে যাবেন। ডেনিমের কালেকশন আছে প্রায় পঞ্চাশেরও বেশি, বয়েজ কালেকশন আছে।
পঞ্চাশের বেশি। জি, এখন কি এখন কি কয়েকটা কাস্টমারকে দেখাবেন?
এই যে এই যে সিক্স পাউডার আমাদের কিছু মাল কালেকশন আছে, জগার কালার আছে পাঁচটা।
জি, পাঁচটা কালার। হ্যাঁ জি, এই স্যাম্পল রুম।
হ্যাঁ, কিছু মাল আমি দেখাবো অফিস রুমে, স্যাম্পল যেগুলো রাখছি এখানে। এই যে আমাদের অফিস রুমে এখানে যা রাখা আছে সব কটা স্যাম্পল আমরা দেখাবো, অল্প সময় আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ।
জি জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, হিউজ।
আমরা আমাদের আমাদের প্রত্যেকটা আইটেমের আপডেট পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমরা যত নতুন আইটেম ঢুকে আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দিব।
এটা কি ওই যে আমাদের কি ভিতরে যে ফাইন ফলোটা দেখাইছেন ওই ফলন স্যাম্পল?
জি জি, যে পলো যে পলোগুলো দেখাইছি প্যাকেটের ভিতরে এখানে স্যাম্পল রাখা আছে, সেজন্য আমরা এখান থেকে দেখালাম।
আচ্ছা, আর এই যে জার্সি গুলো স্যাম্পল, ওরে ভাই হিউজ কালেকশন, কিন্তু দাম বাইজে গেছে লাগবে।
আর এই যে জার্সি যে অনেকগুলো কালার বললাম, এগুলো সব হলো এই যে নতুন কালেকশন জার্সির।
জি,
এই যে এদিকে আছে কিছু এই যে আগের একশো টাকা লটের কালেকশন, এদিকে আছে আমাদের কিছু single jersey T শার্টের কালেকশন এক্সপোর্টের ইনশাল্লাহ।
একশো। জি জি, single jersey T shirt, হ্যাঁ,
এদিকে আছে স্পোর্টসের এই যে হাফ প্যান্ট এবং ট্রাউজার, যারা এই যে হাফ প্যান্ট ফুটবল ফুটবলাররা এখন পরবে, বিভিন্ন দিকে এগুলো খেলা চলতেছে।
ট্রাউজার, ট্রাউজার ফুটবল খেলার জন্য। হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন।
তো আপনাদেরকে আমরা দেখাই রাখলাম আগে থেকে এবং লং কোয়ালিটি হবে।
মানে এই বিল্লাল ফ্যাশন হাউসে আসলে আসলে একের ভিতরে সকল কালেকশন পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা আর কোনো টেনশন করার, এখানে বয়েজের মাল থেকে শুরু করে সকল কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই এই যে বয়েজের যে সেটগুলো আমরা দেখালাম, একটা টি শার্ট একটা হাফ প্যান্ট, এটা হচ্ছে সেট।
হ্যাঁ, সেট।
এটা পাঁচটা কালার পাবেন, পঁয়ত্রিশ পিস কিনলে পাঁচটা কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ। রেটও রিজনেবল আছে। আর এখানে শুধু টি শার্ট আছে আপনার হলো চোদ্দটা কালার, প্যান্ট ছাড়া, এটাও আপনারা নিতে পারবেন একশো পিস করে পঞ্চাশ পিস করে বিলিস্টার করা আছে ইনশাল্লাহ।
জি জি,
তারপরে যে শার্টগুলো দেখাইলাম কটনের মধ্যে এলেনসলি, এই যে দেখেন শার্টগুলোর লুকিং দেখেন কাছে থেকে খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এটা কিন্তু খুবই ভালো এবং ভালো দামের মধ্যে।
হ্যাঁ, এই যে সেই অনেক সুন্দর। এটা কিন্তু আসলে ফর্মাল ফর্মাল টাইপের আপনারা পড়তে পারেন।
এগুলো কিন্তু বড় বড় ছোটো মালারা নিচ্ছে এবং আপনারা অনেক অনেক হাই
আসলে এগুলো কিন্তু দামে বিক্রি করা যায়, কিন্তু বিল্লাল ফ্যাশন হাউস এত দাম আপনার কাছে রাখবেন, আপনারা অবশ্যই আসবেন
হাই দামে হ্যাঁ হাই দামে বিক্রি করতে পারবেন, কিন্তু আমরা একটু কম রেটে রাখবো। এটা পিওর কটন, অনেক ভালো মানের কাপড়, হ্যান্ড ফিল ভালো।
কম রেটে।
এটার এটার পাশাপাশি আমাদের কিছু এক্সপোর্টের স্যাকের কালেকশন আছে, এগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ, সুন্দর সুন্দর স্যার,
এগুলো পাঁচটা কালেকশন আছে, এই যে দুইটা, তিনটা,
পাঁচটা
এই যে সামনে আছে দুইটা, পাঁচটা কালেকশন আছে।
পাঁচটা কালারের সুন্দর সুন্দর এগুলো।
এটা যদি নেন আমরা এটা রেট আপনাদেরকে অফারে দিয়ে দিব।
হ্যাঁ
এটা হচ্ছে আমরা যেহেতু এক্সপোর্টের মাল সুবিধা আছে, এটা দুশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব।
জি
আর এই প্রথমে যে মালগুলো দেখালাম এগুলো হচ্ছে আমাদের তিনশো আশি টাকার মাল।
ভাই, আমাদের কাছে হাওয়াই শার্ট গুলো দেখাচ্ছে, হাওয়াই শার্ট গুলো ইয়ে দেখাই দেন আমাদের,
আর এই যে এই যে এই যে এইদিকে যে মালটা এক কালারের মধ্যে পাঁচটা কালার অক্সফোর্ড কটন, এটা কিন্তু এটা কিন্তু অনেক ভালো প্যাটার্ন মেজারমেন্টের, এটা আপনারা নিতে পারবেন মাত্র তিনশো টাকার মধ্যে।
সলিড কালার। জি
আর হাওয়াই শার্টের যে কালেকশনটা এখন ভরপুর চলতেছে, সবচেয়ে ভাইরাল সামারের আইটেম, এটা হচ্ছে দশটা কালার পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে প্রাইস।
জি জি, হুম, তিনশো টাকা করে। জি
এছাড়াও কটনের কিছু হাফ স্লিভের শার্ট পাবেন, ইনশাল্লাহ আমাদের এখানে আপনারা একবার ভিজিট করবেন সরাসরি, ভিজিট না করলে আসলে বুঝবেন না যে আমাদের এখানে কি পাওয়া যায়।
জি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো, আলহামদুলিল্লাহ।
তো আজকে আমাদের এই যে দর্শকগুলো যে এতদিন অপেক্ষায় ছিল, তাদেরকে তাদের উদ্দেশ্যে আজকে কি দেখাবেন?
আজকে আমরা একটা মাল ইনহাউস হয়ে গেছে আমাদের ডেনিম প্যান্ট আমরা দেখাবো।
জি
তো তার আগে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ বিল্লাল ফ্যাশন হাউস থেকে এখন থেকে কন্টিনিউ আবার ভিডিও পাবেন, প্রত্যেকটা মালের আপডেট। এতদিন যদিও আমরা ছুটিতে ছিলাম, রেস্টে ছিলাম এবং তাবলিগে কিছু সময় লাগাইছি, সব মিলে আমরা ব্যবসা প্রতিষ্ঠানে অ্যাক্টিভ ছিলাম না। এখন থেকে ইনশাআল্লাহ আমরা অ্যাক্টিভ। একটা মাল ইনহাউস হয়েছে, চিন্তা করলাম আপনাদেরকে ভিডিওটা দিই। তো ইনশাআল্লাহ আপনারা এই মালটা কিনলে অনেক লাভবান হবেন।
জি।
এই যে একবারে একবার শিপমেন্টের বেল্ট করা ইনটেক ডেনিম প্যান্ট, এটা আমরা ইনহাউস করছি।
তো এই যে
আমাদের প্রায় সতেরোশো তিন piece shipment cancel অথবা অ্যাক্সেস বলতে পারে, যে যে যেভাবে বলছে।
এটা কি এটা কি shipment cancel product? জি
এই ব্লিস্টারটা কিন্তু আমরা করছি মূলত মাল ওয়ান অন পলি করা, এরকম কার্টন করা।
জি জি
তা আমরা হচ্ছে দশ পিস করে করে ব্লিস্টার করছি আপনাদের সহজের জন্য। ইনশাল্লাহ কালারটা ভালো আছে, ডিপ ব্লু, ক্রাশ কালার।
জি।
এই কালারগুলো মূলত ব্লু কালার, এই কালারগুলো মূলত মার্কেটে খুবই রানিং,
হ্যাঁ, ব্লু কালার তো সবসময় রানিং থাকে সবসময়।
খুবই রানিং কালার।
হ্যাঁ,
এই ডেনিম প্যান্ট মানে হচ্ছে এই কালার। এই যে ক্লিপ পলি দেওয়া, একটা পাঁচ টাকা দামের পলি ইউজ করছে, যে যে এই যে পলিটা পিন করা কোম্পানির।
অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট দেখলে। জি
এই মালটা মূলত ওরা শিপমেন্টের জন্য বানাইছে, বাইরে বিক্রি করবে এটা কখনোই আশা করেনি, কিন্তু হয়ে গেছে। আসলে অনেক কিছু অনেক ইচ্ছা থাকলেও অনেক সময় উপায় হয় না।
হ্যাঁ ভাই, সেই কালেকশন কিন্তু এটা তো এই লাইট ওয়াশ, হালকা লাইট ওয়াশের ভিতরে।
এই মালটা হয় ব্লু কালারের মধ্যে, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের আড়াইশ থেকে আটত্রিশ না চল্লিশ, আড়াইশ থেকে চল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
হ্যাঁ, চল্লিশ পর্যন্ত।
আর শেপটাও ঠিক আছে, আমাদের দেশের জন্য ন্যারো শেপ মোটামুটি।
হ্যাঁ, ন্যারো শেপ সুন্দর আছে।
রেট রেট হিসাবে আমি মনে করি একটা ভালো প্রোডাক্ট। হ্যাঁ, রেটটা হচ্ছে একবারে কম, রিজনেবল তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
জি জি, মাত্র তিনশো টাকা এফেন আপনি
কারণ একটা ডেনিম প্যান্ট বানাইতে গেলেও যেভাবে বানা গেলে সাড়ে তিনশো থেকে চারশো টাকা কস্ট পড়ে যায়।
যে কস্ট পড়ে। জি,
তা আমরা সবসময় স্টকটা যে মালটা পাই, স্টকের মালটা আমাদের একটু চিপ প্রাইসে কিনা হয়, সেজন্য আমরা কাস্টমারের সুবিধা দিয়ে থাকি। তো মনে রাখবেন আমাদের ঠিকানা ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা। যারা কখনো আসেননি তারাও একবার অবশ্যই ভিজিট করবেন, এরপরে ফোনে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনে। আর যারা আমাদের হাউসে আসছেন তারা তো অবশ্যই আমাদের প্রোডাক্ট সম্বন্ধে ধারণা আছে। আমাদের প্রোডাক্ট আছে প্রায় আড়াইশোরও বেশি। তো ইনশাল্লাহ আমরা একটা একটা করে প্রোডাক্টগুলো দেখাবো, অল্প সময় আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ। এই যে আমাদের আরেকটা প্রোডাক্ট আমরা কিন্তু তিনশো টাকা করে বিক্রি করছি ঈদের আগে, আমরা কিন্তু এখন এটাতে ডিসকাউন্ট করছি পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
তিনশো টাকা থেকে এখন দুইশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট পঞ্চাশ টাকা।
এটা কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করছি। এটাও কিন্তু ব্লিস্টার করা ইনটেক, বারো পিসের ব্লিস্টার, আপনারা এটা নিয়ে নিয়ে যেতে পারেন।
বারো ফেজের বিলিস্টার,
এটা কিন্তু বাইরে সাড়ে চারশো টাকা করে নেওয়া হয়েছে, অনেক ভালো মানের মাল।
সাড়ে চারশো টাকার প্যান্ট।
জি, এটা এটা অনেক ডিসকাউন্ট করা হয়েছে।
জি
আমরা যে ফ্যাক্টরি থেকে কিনছি ওনারাও ডিসকাউন্ট করছে, প্লাস এখন আমরাও আবার ডিসকাউন্ট করছি।
জি, হালকা স্কেটস আছে, অনেক সুন্দর।
মাল কিন্তু মাল কিন্তু অনেক বড়, সাড়ে চার হাজার পিস দর ছিল, এখন কিন্তু মাল একবার নামে আসছে অল্প কিছু, সাড়ে পাঁচশো পিস মাল।
হ্যাঁ, অল্প কিছুতে আছে।
যারা আগে অর্ডার দিবেন তারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, হালকা হালকা স্কেটসও আছে।
তাহলে এটা আপনারা এক বান্ডেল নিতে পারেন দুইশো পঞ্চাশ, আবার ব্লুটা এক বান্ডেল নিতে পারেন তিনশো টাকা।
এই যে
তাহলে আপনাদের মোটামুটি দুইটা দোকানে রাখলে আপনারা পাঁচশো ছয়শো করে বিক্রি করতে পারবেন।
দোকানের একটা। জি জি
এটা ইনশাল্লাহ একটা অনেক লাভের একটা মাল। আমি দেখাইলাম, আমার ঈদের পরে আমার মন চাইছে যে আপনাদেরকে একটা অফারের মাল দেখাই, সেজন্য দেখাইলাম।
জি
আমাদের এক্সপোর্টের কিছু শার্ট কালেকশন হয়ে গেছে, এক্সপোর্ট কোয়ালিটি যে হাওয়াই শার্ট যেগুলো শিপমেন্ট হয়, অনেক অনেক ভালো মানের কোয়ালিটি।
জি, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ, অনেক কালার দেখতেছি ভাই, এটার ভিতর তো মনে হয় কয়েকটা কালার আছে না?
এগুলো স্যাম্পল ডিসপ্লে আমরা অফিস রুমে দেখাবো। এখানে শুধু মালের স্টকটা দেখালাম। এটা পিওর কটন, একবারে অনেক ভালো মানের।
হ্যাঁ জি, কটন।
এই যে অ্যালেন্সলি বাইরের ভালো ভালো শার্ট কালেকশন আছে আমাদের কাছে।
জি জি
যারা ভালো মানের শোরুম মিডিয়াম ক্লাসের ডেকোরেশন করছেন ভালো মানের, ওরা আমাদের কাছে এই শার্টগুলো কালেকশন করতে পারেন, খুবই ভালো মানের। আর হচ্ছে বয়েজের সেট, এই যে পাঁচ কালার দেওয়া, সত্তর পিস দেওয়া, পঁয়ত্রিশ পিস দেওয়া, আমরা ই করছি, ব্লিস্টার করছি।
বয়েজের সেট, হ্যাঁ বিলেস্টার করছি।
এটা আপনারা চাইলে এক ব্লিস্টার করে নিতে পারেন। এটা আমাদের কালকে সম্পূর্ণ হয়েছে। এটা আমাদের পাঁচটা কালার, আলহামদুলিল্লাহ এই মালটা নিতে পারবেন বয়েজের জন্য, যারা বয়েজের দোকানদারি করেন।
জি
আর যারা ম্যানসের দোকানে পলো খুঁজতেছেন, চায়না পাইন কটনের মধ্যে আমাদের পাঁচটা কালারের পলো কালেকশন আছে, রেডও রিজনেবল আছে একশো ষাট টাকা। এর মধ্যে ডেনিম প্যান্ট কালেকশন আছে আমাদের তিনশো সত্তর টাকার মধ্যে। এটা হচ্ছে আমাদের জার্সির রুম।
জার্সি, হ্যাঁ ভাই দেখতেছি
এখানে একবারে লেটেস্ট মডেল, এই যে অনেক কালার, প্রায় একশো থেকে আশি থেকে একশো কালারের জার্সি কালেকশন হয়ে গেছে, কালার জার্সি কালেকশন হয়ে গেছে।
আশি থেকে একশোটা কালারের জার্সি। জি
এরকম আমরা যে রেশিও করে ব্লিস্টার করে রাখছি।
জি
যারা আপনারা জার্সি খেলাঘর বা স্পোর্টস আইটেম এই ধরনের ব্যবসা করেন তারা কিন্তু জি এখন কিন্তু এখন কিন্তু এই জার্সিগুলো খুব চলে, কালারও জি কালারও আছে ইনশাল্লাহ, আসলে একশো দেড়শো পিস করে নিতে পারবেন।
আসলে এখন কিন্তু বর্ষা ইয়া চলে তো, শুকনো সিজন চলে, এখন সবাই আসলে ফুটবল খেলে। এখন কিন্তু জার্সি, জি জার্সি খুব চলবে, এখানে আপনারা নিয়ে দোকানে রাখতে পারেন। হ্যাঁ
এখানে দুইটা রেটের প্রোডাক্ট আছে, একটা হচ্ছে একশো চল্লিশ টাকা নতুনগুলা, আর আগের যেগুলো আছে ওগুলো হচ্ছে একশো টাকা।
জি মানে দুইটা দুই রেঞ্জের মাল আছে আপনার কাছে।
জি এছাড়াও আমাদের এখানে অনেক দামি দামি ডেনিম প্যান্ট কালেকশন হয়ে গেছে, যেগুলো আপনারা শোরুমে হাজার পনেরোশো টাকা সেল করবেন।
আচ্ছা হ্যাঁ
এই ধরনের আইটেম অবশ্যই বিলাল ফ্যাশন হাউসে আপনারা ভিজিট করবেন। আমাদের আইটেম হিউজ, মাল না কিনেন কিন্তু দেখার জন্য একবার আসেন ইনশাল্লাহ।
এইগুলো সব স্যাম্পল। জি সেই কালেকশন।
পরবর্তীতে যেগুলো সব নতুন মালের স্যাম্পল, এগুলো খুবই ভালো মানের ডেনিম প্যান্ট কালেকশন হয়েছে স্প্যান্ডেক্সের মধ্যে, নিট ডেনিমের।
জি
হ্যাঁ, তারপরে এদিকে আমাদের আছে সিক্স পকেটের মাল, খুবই ভালো মানের। আমেরিকান ইগলের প্রায় তিন চারটা মাল আমাদের কালেকশন আছে ডেনিম।
জি
আমেরিকান ইগলের মধ্যে চারটা কোয়ালিটি পাবেন। আর হচ্ছে জ্যাক এন্ড জোন্সের মধ্যে একটা ক্যান্ডি কাপড় খরচ ডেনিম, এটা খুবই ভালো মানের, এটা ওয়াশটাও ভালো, গ্লেজটা ভালো। এটা যতদিন ইউজ করবেন খালি ব্রাইটনেস বাড়বো, কমবে না। এই কাপড়টার একটা গুণ আছে।
জি
তো এই ধরনের ডেনিম প্যান্ট কালেকশন করতে অবশ্যই বিলাল ফ্যাশন হাউসে আপনারা ভিজিট করবেন ইনশাল্লাহ। প্রতিদিন আমাদের এখন থেকে আপডেট ঢুকবে, আমাদের সাথে যোগাযোগ রাখবেন আপনাদের নতুন দোকানের আপডেট নেওয়ার জন্য। আজকে আর বেশি কথা বাড়াবো না। আজকে প্রথম আসলাম ঈদের পরে, এই যে আমাদের এক্সপোর্টের যে B sixty six denim প্যান্টটা চোদ্দ আউন্সের, খুবই ভালো মানের, এটা একবারে র ডেনিম এক্সপোর্টের ফ্যাব্রিক, এটা আপনারা কালেকশন করতে পারেন।
B six জি
আমাদের কাছে তিনটা কালার আছে। এছাড়াও আমাদের এখানে আছে, আপনারা পেয়ে যাবেন ম্যান্সের বক্সার, ম্যান্সের ট্যাঙ্ক টপ, ম্যান্সের লুঙ্গি, এ ধরনের অনেক আইটেম আমাদের ই হইতেছে, ইন হইতেছে আস্তে আস্তে। এদিকে রকিস, রকিজের একটা নিউ কালেকশন আছে আমাদের এখানে।
জি
আমেরিকান এগুলো তো চারটা কালেকশন আছে বললাম। রকিজের মধ্যে একটা লাইট কালার, একটা ডিপ কালার, চিকের কিছু ডেনিম প্যান্ট কালেকশন আছে।
জি
এছাড়াও আমাদের মিডিয়াম ক্লাসের যেগুলো এমএনএস বায়ারের নিট ডেনিম চাঙ্গা কাপড়ের ভালো মানের একটু সাড়ে পাঁচশো টাকা প্রাইজের মধ্যে যেগুলো আমরা বিক্রি করতেছি, এগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সোজা কথা, আজকে বেশি কথা বলবো না, আজকে ঈদের পরে অনেকদিন পরে লাইভে আসছি, সেজন্য আমি আসলে বলতেও পারতেছি না। তো ইনশাল্লাহ আমি শুধু এটাই বলবো, আমাদের এখানে সিক্স পকেটের কালেকশন আছে প্রায় পাঁচ ছটা স্টাইলের।
জি।
আর অরিজিনাল এক্সপোর্ট গ্যাবার্ডিন যে ডিকেএনি পাঁচ ছটা কালার, এই যে বিন শর্মার, এগুলো আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন।
জি জি
সরাসরি আসলে এগুলো একবারে ওয়ান ওয়ান পলি করা ইনটেক মাল, এই যেগুলো সব অরিজিনাল অরিজিনাল টুইল প্যান। আপনারা হয়তো অরিজিনাল টুইল প্যান অনেকেই খুঁজছেন, কিন্তু কোন জায়গায় পাবেন এটা আপনারা হয়তো জানেন না। বিল্লাল ফ্যাশন হাউসে আসলে অবশ্যই অরিজিনাল মাল আপনারা পাবেন। আর এছাড়াও আমাদের এই যে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে যে টুইল ফ্যানগুলো, এগুলো আছে চল্লিশ পঞ্চাশটা কালার।
জি।
ইনশাল্লাহ সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। আমি আশা রাখি আপনাদের কিছু না কিছু মাল হয়ে যাবে এবং ব্যবসায়িক পরামর্শ এবং যে ধরনের হেল্প লাগে ইনশাল্লাহ পাবেন আমাদের কাছ থেকে। আর হচ্ছে যদি আপনারা অর্ডার করে আমাদেরকে কিছু মাল আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান সেটাও পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।